আফ্রিকার ছোট্ট দেশ জিবুতি এক রহস্যময় ভূমি, যেখানে মরুভূমি আর আগ্নেয়গিরির ছায়া একসঙ্গে মিশে আছে। এই দেশেই আছে পৃথিবীর অন্যতম লবণাক্ত হ্রদ Lake Assal। কিন্তু এই হ্রদের নিচে কি এমন আছে যা আজও বিজ্ঞানী ও স্থানীয়রা রহস্য বলে মানে?
Lake Assal জিবুতির উত্তর পশ্চিমে অবস্থিত, সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 155 মিটার নিচে, অর্থাৎ এটি আফ্রিকার সর্বনিম্ন স্থান। প্রাচীনকালে আরব বণিকরা এখানে এসে লবণ সংগ্রহ করত, আর তাদের মধ্যে ছড়িয়ে পড়েছিল এক অদ্ভুত গুজব: এই হ্রদের নিচে এক লুকানো শহর আছে, যা একসময় সমৃদ্ধ সভ্যতা ছিল, কিন্তু অভিশাপে ডুবে গেছে।
স্থানীয় আফার জাতির মানুষেরা বলে, বহু আগে এখানে ছিল আসাল শহর, যেখানে মানুষ অত্যন্ত ধনী ছিল। তারা ঈশ্বরের প্রতি অহংকার দেখিয়েছিল, আর এক রাতে এক ভয়াবহ কম্পনের পর পুরো শহর লবণের নিচে হারিয়ে যায়। সেই রাতের পর থেকেই মাঝে মধ্যে হ্রদের গভীর থেকে আসে এক ধাতব ধ্বনি, যেন কারো হাতুড়ির শব্দ বা শহরের ঘণ্টার ধ্বনি।
বিজ্ঞানীরা অবশ্য অন্য ব্যাখ্যা দেন। তারা বলেন, Lake Assal একটি টেকটনিক বেসিনে তৈরি, আফ্রিকান ও আরবীয় প্লেটের সংযোগস্থলে। এখানে ভূমিকম্প ও আগ্নেয়গিরি ক্রিয়ার কারণে নিচে গ্যাস বুদবুদ ও ভূগর্ভস্থ জলের গতিবিধি হয়, যেগুলোকেই স্থানীয়রা রহস্যের শব্দ বলে মনে করে।
আজ Lake Assal শুধুমাত্র রহস্য নয়, এটি জিবুতির অন্যতম পর্যটন কেন্দ্র। চকচকে সাদা লবণের স্তর, নীলচে জল আর মরুভূমির পটভূমি, সব মিলিয়ে এক অদ্ভুত জগৎ। কিন্তু যখন সূর্য অস্ত যায় আর নীরবতা নেমে আসে, তখনও অনেকেই বলে হ্রদের নিচে যেন কারো মৃদু কান্না শোনা যায়। রহস্য আজও রয়ে গেছে।